এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে ভাই।
অগ্রিম আপনাদের কত টাকা দিতে হয়?
মালয়েশিয়ান এমবিএড এর তৈরি, বিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টি পাবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
আপনার ছয় হাজার টাকা ভাই। এটা খাটাচ্ছে ভাই, দেখছেন? এটা হচ্ছে আপেল ডিজাইন ভাই।
অসাধারণ কালার কিন্তু ভাই এটা। একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, টু টু ওয়ান five seat.
এই যে সোফার সেট ভাই, দেখছেন?
কেউ বেডরুম সেট কিনতে চায়, বেডরুম সেটও তো নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবো ভাই। এই যে ভাই সবচেয়ে ভাইরাল ডিজাইন, সবচেয়ে ভাইরাল কালার, সবচেয়ে আপনার ভাইরাল হিট, প্রাইস মাত্র ছয় হাজার টাকা। এই যে আলমিরা ভাই, টু পার্টের সবচেয়ে ভাইরাল খাট ভাই, একদম ভাইরাল ভাই।
পাচ্ছিলাম ভাই, টু পার্টের হবে, একদম ভাইরাল। এটা রাজা মডেলের খাট নাকি ভাই?
ভাই এই যে দেখেন ভাই, উর্ফে নিচে মানে একেবারে সেম ডিজাইন, ডায়মন্ড মডেল ভাই, same design.
Leg side head side same design পাচ্ছিলাম,
আরে ভাই এটা হচ্ছে আপুদের ক্রাশ, দেখছেন?
একের ভিতর দুই,
একের ভিতরে দুই, মাত্র ছয় হাজার টাকা ভাই। কিউ মডেল, এটার ফিটনেস পাঁচ ইঞ্চি ভাই।
পাঁচ ইঞ্চি মোটা।
জি ভাই পাঁচ ইঞ্চি ভাই।
চাইলে মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই রাজকীয় মডেল,
ভাই রে ভাই, খাটের কালারটা দেখেই মনটা শান্তি।
বাংলা লিঙ্ক কালার ভাই, সাত হাজার টাকা, গোলাপের বাগান ভাই। থ্রি পার্টের, এটা কিন্তু টু পার্টে ভাগ করতে পারবে।
দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি ভাই মাত্র চার হাজার পাঁচশো ভাই।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন?
এই
আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাকে দোয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে। আজকে নাকি একদম কম দামে ফার্নিচার দিবেন।
একদম কম দামে ফার্নিচার দিব আজকে ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে ভাই।
আর অগ্রিম আপনাদের কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
গাড়িওয়ালার সাথে দিয়ে দেবো ভাই, মাল হাতে পায়ে বুঝে।
মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেবে।
জি ভাই অবশ্যই।
ধামাকা অফার চলছে ইমন ফার্নিচারে।
ইমন ফার্নিচারে
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায়, প্রথমে দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা হাজারীবাগ ভেরিরবাদ খানকা শরীফের পাশে, আপনার বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, ছয় নাম্বার শোরুম, আমার দোকান নাম ইমন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি এই যে একটা আঁচল মডেল।
যে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা? আঁচল মডেল খাটটা শুরু করবেন।
জি ভাই জি, এটা কিন্তু মাঝখানে দুইটা করে ডাসা হবে, ডাবল ডাসা।
অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা, মাঝখানে ডাবল ডাসা দিয়ে দিয়েছেন,
আর এই যে পায়াগুলা সম্পূর্ণ মেহগনি কাঠ তৈরি।
পায়েগুলো হবে মেহগনি কাঠ।
জি এটা হচ্ছে মালয়েশিয়ান এমবিএড এর তৈরি, বিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টি পাবে ভাই, বিশ বছর মেমোতে লিখিত থাকবে ভাই।
এই ডিজাইন গুলো কার উপরে হবে ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? বিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
জি ভাই এটার প্রাইস মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
এটার প্রাইসটা কত ভাই? আট হাজার টাকা। কি বলেন, আসল মডেল খাট দিচ্ছেন মাত্র আট হাজার টাকা, এই প্রথম ইমন ফার্নিচার থেকে।
জি ভাই এই প্রথম ভাই।
ভাই গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
ভাই গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু নিজ দায়িত্ব আপনাদের বহন করতে হবে। মাত্র আট হাজার টাকায় আসল মডেলের খাট।
জি ভাই জি ভাই এই যে নিয়ে একটা খাট আসছে ভাই, দেখছেন?
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এটা হচ্ছে আপেল ডিজাইন ভাই।
অসাধারণ কালার কিন্তু ভাই এটা, আপেল মডেল।
হ্যাঁ ভাই আপেল মডেল।
আপেল শুনছি এতদিন বাগানে, এখন পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে।
হ্যাঁ ভাই খাটেও পাওয়া যায় এখন আপেল ভাই।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
জি ভাই এটার প্রাইস মাত্র আট হাজার ভাই।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা।
জি ভাই আট হাজার।
চৌকির দামে খাট দিচ্ছে ইমন ফার্নিচার থেকে, মাত্র আট হাজার টাকায় আপেল মডেলের খাট।
জি ভাই জি ভাই এই যে নিয়ে একটা বাইরে ভাই, এটা তো আরো কড়া ডিজাইন ভাই, একদম কড়া কালার ভাই।
পিছনে আরেকটা কালার একদম কোরা কালার। দেখেন কালারটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যাবে। এই খাট ঘরে থাকলে ঘরের গেটআপটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
এটা প্রায় ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আট হাজার ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই যে পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম ভাইরাল।
এই যে ভাই সবচেয়ে ভাইরাল খাট ভাই, একদম ভাইরাল ভাই।
দেখেন ইউটিউব ফেসবুক কাঁপানো কিন্তু খাট এটা এভেলেবেল বিক্রি করতেছে ভাইয়ারা একদম কম দামে কিন্তু।
জি ভাই, একদম কম দামে ভাই, দশটা নিল পাইকারি।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
জি ভাই, এইটার প্রাইস মাত্র আট হাজার ভাই, আট হাজার টাকা, তাও আবার আপেল মডেল খাট ভাই।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা। আপেল মডেল খাট কিনতে পারেন মাত্র আট হাজার টাকা।
জি ভাই, আট হাজার টাকা ভাই।
অবিশ্বাস্য হলেও সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচারে।
ইমন ফার্নিচার ভাই, ইমন ফার্নিচার থেকে আপনার খালি ডিসকাউন্টের ই পাইবেন ভাই।
যদি কেউ বেডরুম সেট কিনতে চায় বেডরুম সেটও তো নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবো ভাই।
যে কোনো ডিজাইন মিলে কিন্তু আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন। ভাইদের এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
জি অবশ্যই ভাই।
স্ক্রিন নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
আরে ভাই দেখছেন ভাই, সিম্পলের ভিতরে আপনার যদি অনেকজনে গর্জিয়াস চাই সিম্পলের ভিতরে, তার লেগে এই যে নিয়ে।
তার মানে ডিজাইন অনেকজন বেশি পছন্দ করেন না, তারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন, তারা এটা নিতে পারেন।
জি ভাই, এই যে নিয়ে সুন্দর ভাই, আর ফিনিশিংটা একটু দেখিয়ে দেন ভাই, একদম তেল দিউন।
অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা। তেল তেল দিচ্ছেন নাকি ভাই?
এটা হচ্ছে আপনার গেলেস মারছি ভাই, এটা যে মানুষে ব্যবহার করে, মানুষের চয়েস করে, এটার জন্য ভাই।
দেখেন একদম সুন্দর ফিনিশিং কিন্তু। জি জি জি, একদম যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
জি
এই ফিটনেস কত দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা পাঁচ ইঞ্চি ফিস।
পাঁচ ইঞ্চি মোটা।
জি ভাই, পাঁচ ইঞ্চি ভাই।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা হবে কিং সাইজের,
জি, এটা কিং সাইজের, এটাও কিন্তু ডাবল ডাসা, অনেক দিন ব্যবহার করতে পারবে।
অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
জি ভাই, এই যে নিয়ে একটা আছে দেখছেন, এটা হচ্ছে রাজা মডেলের খাট ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই। ভাই রে ভাই, কালারটা দেখে মনটা শান্তি। দেখেন এটা হবে রাজা মডেল, এটা তো কিং সাইজের।
জি ভাই, এটাও কিং সাইজ, এটাও আপনার নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা ইমন ফার্নিচারে।
এটার প্রাইস কত ভাই? মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ধামাকা অফার চলছে ইমন ফার্নিচারে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
এই যে ভাই সবচেয়ে ভাইরাল ডিজাইন, সবচেয়ে ভাইরাল কালার, সবচেয়ে আপনার ভাইরাল হিট,
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
চেঞ্জ হয়ে যাবে ভাই।
ভাবি বলবে আরেকটা খাট আনো, এটা দেরি হলে কিন্তু পাবো না।
আর একটা খাট নিতে।
যোগাযোগ করো ইমন ফার্নিচারে, কম দামে দেবেন তো ভাই।
জি ভাই, একদম কম দামে ভাই।
এটা হবে কিং সাইজের, এটা প্রাইস কত ভাই?
জি, কিং সাইজের, এটাও আপনার দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু দেখছেন কি লাগাই দিছি ভাই, মেহগুনি কাঠ, মালয়েশিয়ান এমবিএড এ, বিশ বছর মেমোতে লিখিত থাকবে ভাই, বিশ বছর ভাই।
এটা হবে মেহগুনি কাঠের, আর ডিজাইনটা হবে মালয়েশিয়ান উড কাঠের উপরে। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন? বিশ বছর গ্যারান্টি থাকবে, মেমতে থাকবে।
জি ভাই।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এই ওয়ার্ডরোব গুলো অনেক স্পেস বড়।
চারটে ডয়ার একটা পাল্লা,
আর ভাই সাইডটা ডয়ার কি ভাই, এই চেন দেখেন ভাই, আর একটা গোপন ডয়ার ভাই।
আরেকটা ডয়ার। এই দেন গোপন কিন্তু আরেকটা ডয়ার পেয়ে যাচ্ছেন। আবার কোট হ্যাঙ্গারও দিচ্ছে, শীত চলে গেছে, খেতা কম্বল কিন্তু ইজিলি রেখে দিতে পারবেন।
জি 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 অবশ্যই রাখতে পারবে।
এটা হবে কিং সাইজের, প্রাইসটা কত ভাই?
এটাও কিং সাইজের, এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। নিচে আরেকটা কালার ভাই,
এই যে ভাই, এটা কালকে বরিশাল চলে যাবো ভাই।
বরিশাল যাবে এটা ভাই।
জি ভাই,
আমাদের কোনো ভিড় চাইলে দিতে পারবেন তো?
জি অবশ্যই দিতে পারবো।
গুডাউনে আরো কালেকশন আছে।
জি জি, অনেক কালেকশনের অভাব নাই ভাই।
কত টাকা বিক্রি করলেন ভাই?
এটাও, এটা আট হাজার টাকা বিক্রি।
এটাও আট হাজার টাকা।
জি ভাই,
ধামাকা অফার চলছে ইমন ফার্নিচারে, মাত্র আট হাজার টাকায় কিং সাইজের ওয়ার্ডরোব পাওয়া যাচ্ছে।
কিং সাইজের।
এই একটা ওয়ার্ডরোব ভাই,
জি ভাই, আবার এই যে এই সব অর্ডার অর্ডার গুলো আপনার আমাদের অর্ডার গুলার পাশে ডিপ বড়, ভিতরে, জি ভিতরে অনেক জায়গা।
অনেক ডিপ আছে কিন্তু, তার মানে ফুল ফ্যামিলির কাপড় চোপড় রাখতে পারবে এর ভিতরে।
জি জি অবশ্যই অবশ্যই, এগুলো ভিতরে গোপন ডয়ার।
চারটা ডয়ার একটা পাল্লা, আরেকটা গোপন ডয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু।
আর এই যে ভিতরে দেখছেন অনেক স্পেস আছে।
এই যে ডয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস দিয়ে দিছে।
জি।
খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন।
আবার এই যে নেহিন্দা কিন্তু আবার ধরুন একটা দিয়ে দিছে হ্যাঙ্গার, হ্যাঁ কাঠার।
কাঠের কিন্তু ধরনের দিয়ে দিয়েছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি, অনেকদিন ব্যবহার করতে পারবো।
এটা প্রাইস কত ভাই?
এটাও মাত্র আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা। নিচে আরেকটা কালেকশন, এটা প্রাইস কত?
এই যে নিয়ে এক ডিজাইন, এটাও মাত্র আট হাজার টাকা।
তারপরে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই করবে।
জি ভাই,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবে ভাই।
আরেকটা অর্ডার ভাইয়া,
এটার কথা কি কমু, এই যে ভিতরে দেন ভাই, ভিতরে অনেকজনে আছে বিশ্বাস করে না, কিন্তু এই যে ভিতরে কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
এই দেখেন কোট হ্যাঙ্গার আছে, খেতা কম্বল রাখতে পারবেন।
জি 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 জি, পাঁচটা ডয়ের একটা পাল্লা।
আবার গোপন ডয়ার দিচ্ছে, পাঁচটা ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
জি, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কি বলেন, সত্যি বলছেন?
জি ভাই, সত্যি ভাই,
মাত্র ছয় হাজার টাকা কিং সাইজের ওয়ার্ড্রোব।
কিং সাইজের অর্ডার ভাই।
নিচে আরেকটা ওয়ার্ড্রোব ভাইয়া, এটার দাম কত ভাইয়া?
এই যে নিয়ে একটা আছে ভাই, সেম কালার ভাই, এটাও ছয় হাজার টাকা ভাই, এটাও ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এটা রাজা মডেলের খাট নাকি ভাই?
জি ভাই। ভাই এই যে দেখেন ভাই, উঠবে নিচে মানে একেবারে সেম ডিজাইন থাকে, দেখছেন?
ভাই রে ভাই, ডিজাইনটা দেখে মনটা শান্তি। দেখেন এই খাট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে কিন্তু।
জি জি ভাই, এটাও কিং সাইজ, এটাও ডাবল টাসা,
এটা হবে কিং সাইজ। দেখেন পায়াতে মিনার লাগাই দিয়েছে, পায়াটা পাচ্ছেন মেহগনি কাঠের, আর ডিজাইন হবে মালয়েশিয়ান উড কাঠের উপরে।
মালয়েশিয়া, জি মালয়েশিয়ান এমবিএ এর তুল।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে দিচ্ছেন।
জি, পাইকারি দামে।
এই যে একটা সোজা মডেল ভাই, এটা হবে ডায়মন্ড কাঠ, leg side head side same design.
এই যে ডায়মন্ড মডেল ভাই, ডায়মন্ড খাট, Same design.
এগুলো ডিজাইন কিন্তু পাবেন বড় বড় ব্র্যান্ডের শোরুমে হাতিলে।
জি জি জি
যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন, হাতিলের দামটা রাখবে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
জি জি ভাই, মাত্র আট হাজার টাকা রাখতে আছে ভাই।
আপনি কত রাখতেছেন ভাই? কি বলেন, শোরুমে আসলে আবার বাড়তি চাবেন না তো?
না ভাই, আমার কথা কাজে এক থাকবে ভাই, যেটা বলছেন ওইটাই ভাই।
যেটা বলছেন এটাই। মাত্র আট হাজার টাকায় কিং সাইজের খাট দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, ইমন ফার্নিচারে ভাই, এটা হচ্ছে কিউ মডেল, কিউ মডেল ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা আবার কিউ মডেল। ভাই ভাই ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি জি
লেগ সাইডে স্যাম্পলের ভিতরে হেড সাইড ভরপুর কারুকাজ,
জি, এটা কিন্তু আবার ডাবল টাসা আছে ভাই, ডাবল টাসা।
মাঝখানে ডাবল টাসা পেয়ে যাচ্ছেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি, অনেকদিন ব্যবহার করতে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, চৌকির দামে খাট।
নয় হাজার পাঁচশো টাকা, চৌকির দামে খাট। এই যে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত ভাই?
এই যে নিয়ে একটা আছে, এটার কলস মডেল, নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। পিছনে আরেকটা ভাই ব্ল্যাক কালার, এটা পড়বে দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থায় ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এই যে সোফার সেট ভাই, দেখছেন?
ভাই একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, two two one five seat, সাথে কি টি টেবিলও দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, ফাইভ সিটের সোফা ভাই। ভাই হ্যাঁ ভাই, টি টেবিলও আছে ভাই।
আর যদি কেউ আলাদা ওই টি টেবিল নিতে চায় ভাই, টি টেবিলটা আলাদা কত পড়বে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে ভাই। ভাই টি টেবিল আর আলাদা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে ফার্নিচার ইমন ফার্নিচারে।
জি ভাই, ইমন ফার্নিচারে ভাই।
আর যদি কেউ ফাইভ সিট সোফা সহ নিতে চায় ভাই, তাহলে কত পড়বে ভাই?
জি, মাত্র পনেরো হাজার টাকা ভাই,
টি টেবিল সহ ফাইভ সিটের সোফা সেট মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ভাই, এটা বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই,
এটা হবে ফাইভ সিট, এই কালার যদি চেঞ্জ করে নিতে চায়, আরো কালার আছে তো।
জি অবশ্যই ভাই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবই নিতে পারবে ভাই।
আর যদি টেবিল ছাড়া যদি সোফা সেট নিতে চায় ফাইভ সিটের,
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, ফাইভ সিটের সোফা সেট কিনতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাই, এই যে ভাই, এই অনেকজনে ভাই বিশ্বাস করে না খাট, অনেকজনে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই খাট বিছিয়ে রাখছেন কেন ভাই? তার মানে কাস্টমারের বাসায় ডেলিভারি দেওয়ার আগে এভাবে ফিটিং টিটিং করে তারপরে পাঠান আপনারা।
জি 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 অবশ্যই ভাই।
দেখেন ভাইয়ারা কিন্তু এভাবে ফিটিং টিটিং করে তারপরে আপনার বাসাতে পাঠানো হবে।
জি ভাই,
ভাই খাট কিনলে কি ম্যাট্রেস বালিশ টালিশ দিয়ে দিচ্ছেন নাকি?
জি অবশ্যই দিতে আসি। আপনি যদি ম্যাট্রেস বালিশ নেন তাও দেওয়া যাবে, আপনি যদি এটা সিঙ্গেল ভাবে নেন তাও দেওয়া যাবে।
তার মানে ইমন ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, সকল ফার্নিচার পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচারে।
জি ভাই, জি ইমন ফার্নিচার।
শুধু কিনবেন আর ঘুমাবেন।
জি
শুধু খাটটার প্রাইসটা বলে দিতেন ভাই,
খাটটার প্রাইস আপনার দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ যদি ম্যাট্রেস বালিশ সহ নিতে চায় তাহলে কত পড়বে ভাই?
জি চোদ্দ হাজার টাকা পড়বো ভাই।
চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ হাজার টাকা ভাই।
গাড়ি ভাড়া কিন্তু আমরা নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
জি এই যে এই পাশে দেখেন, জি roller model, জি Medium size.
এইদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম, রোলার মডেল, leg side head side same design, এটা হবে মিডিয়াম সাইজ। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার।
দেখেন একদম, হ্যাঁ ভাই চকির দামে খাট।
চৌকির দামে খাট,
এই দেখেন হাতে বাজবে না ভাই, কিচ্ছু হাতে বাজবে না, একদম তেল তেলা।
একদম তেল তেল করতেছি কিন্তু অনেক সুন্দর কিন্তু ফিনিশিং।
জি ভাই ফিনিশিং ভালো।
আপনারা বাস্তবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, বাস্তবে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি ভাই ছয় হাজার চকির দামে খাট।
মাত্র ছয় হাজার চৌকির দামে খাট দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই এই যে নিয়ে একটা আছে এম মডেল, হ্যাঁ এম ডিজাইন।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এম মডেল, কালারটা হবে বাংলালিংক কালার, মারাত্মক একটা কালার কিন্তু।
জি ভাই বাংলা লিঙ্ক কালার। জি এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার,
এটা প্রাইস কত ভাই? ছয় হাজার টাকা। চৌকি কিনতে গেলে সাত হাজার টাকা লাগে, আমরা খাট পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ভাই।
পিছনে আরেকটা কালার ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এই যে নিয়ে একটা ভাই, এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা, একই একই ভাই।
এটাও ছয় হাজার। তার মানে ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই এই যে নিয়ে একটা ভাই ডায়মন্ড মডেল, এটা হচ্ছে রাউন্ডের ভিতরে।
এদিকে একটা ডায়মন্ড মডেল, রাউন্ড শেপের ভিতরে, এটা তো মিডিয়াম সাইজ,
জি ভাই এটাও মিডিয়াম সাইজ, এটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে, same design মিডিয়াম সাইজ ভাই।
leg side head side same design, এটা হবে মিডিয়াম সাইজে। এগুলো বিছনা কি কাঠের?
মেহগুনি কাঠের এক ইঞ্চি মোটা পাবে ভাই, এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
সাত হাজার। পিছনে আরেকটা কালার ভাই,
এই যে নিয়ে একটা আছে মাত্র সাত হাজার টাকা।
এটাও পড়বে সাত হাজার।
জি দুইটা করে আছে।
এখানেও ডাবল ডাসা।
জি ভাই,
দেন এত ছোট সাইজের খাট পেয়ে যাচ্ছেন, মাঝখানে ডাবল ডাসা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই এটার ফিটনেস পাঁচ ইঞ্চি ভাই।
আর এগুলো ফিটনেস কত? পাঁচ ইঞ্চি মোটা।
জি ভাই পাঁচ ইঞ্চি মোটা।
চাইলে মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই এই যে ভাই দেখছেন কি লাগাই দিছে, এই যে ইমন ফার্নিচার ভাই, এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা ওই যে বরিশাল যাবে ভাই।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, রে ভাই বিক্রি হয়েছে। কোথায় বিক্রি করলেন ভাই? বরিশাল।
জি ভাই
আমাদের ভিউয়ার্সরা এই ডিজাইন চাইলে দিতে পারবেন।
জি জি অনেক কালেকশন আছে ভাই।
গুডাউনে আরো কালেকশন আছে। লেগ সাইড হবে স্যাম্পল হবে, হেড সাইড ভরপুর কারুকাজ, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
এটা এটা প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। পিছনে আরেকটা কালার ভাই, এটা প্রাইস কত?
এই যে নিয়ে একটা আছে, এটার প্রাইস নয় হাজার পাঁচশো ভাই, এটাও নয় হাজার পাঁচশো টাকা, একই থাকবে।
এটা প্রাইসটা কত ভাই? এটাও নয় হাজার পাঁচশো। ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই, রে ভাই খাটের কালারটা দেখেই মনটা শান্তি।
এই যে নিয়ে একটা আছে রাজকীয় মডেল, বাংলা লিঙ্ক কালার ভাই, গোলাপের ডিজাইন, গোলাপের বাগান ভাই।
আবার গোলাপের ডিজাইন, ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবে, মনটা ভালো হয়ে যাবে।
জি অবশ্যই খুলে। জি ভাই এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা, চকির দামে খাট আছে।
এটা প্রাইস কত রাখতেছেন? সাত হাজার টাকা। চৌকির দামে খাট দিচ্ছে ইমন ফার্নিচার থেকে,
ইমন ফার্নিচারে ছাড়া কোথাও দেবে না ভাই, এই প্রথম।
এই প্রথম দিচ্ছে ইমন ফার্নিচারে।
জি ভাই এই যে মাত্র সাত হাজার সাত হাজার টাকা ভাই।
এদিকে আরেকটা কালার ভাই, পিছনে একটা কালার ভাই,
এই যে সাত হাজার টাকা গোলাপের বাগান ভাই,
ভাই গোলাপের বাগান খাট কিনতে পারবেন মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় ভাই।
তার মানে চৌকি কিনতে গেলেও ছয় সাত হাজার টাকা লেগে যায়, এখানে খাট কিনতে পারবেন ইমন ফার্নিচারে মাত্র সাত হাজার।
জি ভাই, নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া আপনি নিজ দায়িত্ব বহন করতে হবে। এই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
আরে ভাই, এটা হচ্ছে আপুদের ক্রাশ, দেখছেন একের ভিতরে দুই ডয়ার ভাই, এগুলার অনেক ই আছে মোটা, দেখছেন সব আঠারো মিলি।
একের ভিতর দুই, নিচে দুটো ডয়ারও দিয়ে দিচ্ছেন, অনেক ডিপ দিয়ে দিচ্ছেন।
জি, অনেক ডিপ দিয়া দিছি ভাই, মাত্র চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো টাকা ভাই
এগুলো কত রাখতেছেন ভাই? কি বলেন, মাত্র চার হাজার পাঁচশো। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে ইমন ফার্নিচারতে মাত্র চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল।
ইমন ফার্নিচারে। জি ভাই, সত্য ভাই।
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে।
জি জি, এই যে নেই একটা ভাই, এটা কিন্তু গ্লাস বড়, ঠিক আছে?
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, দেন বড় একটা গ্লাস দিয়ে দিচ্ছে যেন পুরো বডি দেখতে পারেন আপনি।
জি জি ভাই, চারজন চারজন দেখতে পারবে ভাই, এত বড় গ্লাস।
একসাথে চারজন সাজুগুজু করতে পারবে, আপু ভাবি সবাই সাজুগুজু করতে পারবে।
জি জি অবশ্যই ভাই। জি জি, আবার এটা কিন্তু একের ভিতরে দুই ভাই, এই যে দেখছেন।
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা, নিচে আবার ডাবল ডয়ার।
জি জি, হ্যাঁ, ডাবল ডয়ার।
এগুলো কত ভাই?
এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয়।
কি বলেন, মাত্র ছয়। পানির দামে ড্রেসিং টেবিল দিচ্ছে ইমন ফার্নিচারে। এই যে একটা ডাবল ব্যালকনি ভাই,
ইমন ফার্নিচারে ভাই। এই যে ডাবল ব্যালকনি ভাই, ঝগড়ার দিন শেষ ভাই।
এক পাশে রাখবে ভাবি, এক পাশে রাখবে ভাই,
জি ভাই, এই যে ভাবি এই ভাই, না কোনো কোনো ঝগড়া হবে না ভাই।
কোনো ঝগড়া হবে না এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে। এবং লং মিরর দিচ্ছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, এটা মাত্র ছয় হাজার, ছয় হাজার।
এগুলো কত ভাই? ছয় হাজার টাকা। অবিশ্বাস্য হলো সত্য, মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই, এই যে এটা হচ্ছে আপনার শাড়ি ড্রেসিং বলে, এটা কিন্তু জি জি অবশ্যই।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, তার মানে পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে,
এই যে এটা অনেক, হ্যাঁ একের ভিতরে দুই, আবার এই যে ভিতরে এই যে এই সাইড দিয়ে একটা পাল্লা আছে নিচে, হ্যাঁ একটা গোপন ডয়ার আছে।
একের ভিতর দুই, গোপন ডয়ারও আছে। তার মানে কিনবেন ড্রেসিং টেবিল হয়ে যাবে আলমারি।
জি, এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার টাকা। পাইকারি দামে খুচরো রয়েছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে নিয়ে একটা আপুদের ক্রাশ সিঙ্গেল, এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা ভাই।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, এটা প্রাইস কত ভাই? মাত্র চার হাজার পাঁচশো টাকা। ধামাকা অফার চলছে ইমন ফার্নিচারে, মাত্র চার হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল।
জি ভাই, এই যে নিয়ে একটা ভাই, দেখছেন ভিতরে ডাবল ব্যালকনি, আবার নিচে কিন্তু আবার অনেক স্পেস আছে ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, ডাবল ব্যালকনি, কসমেটিকও রাখতে পারবেন, আবার দুটো ডয়ারও দিয়ে দিচ্ছেন।
জি, অনেক কিছু রাখতে পারে। জি, দুইটা ডয়ারও দিয়ে দিচ্ছি।
তার মানে ভাই ভাবি ঝগড়ার দিন শেষ, চলে এলো ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল।
জি ভাই,
উপরে ডাবল ব্যালকনি, নিচে ডাবল ডয়ার, দুইজন ভাগ করে জিনিস পাতি রাখবে।
ডাবল ডয়ার। জি ভাই, এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা, একদম পাইকারি দামে ভাই।
এগুলো প্রাইস কত ভাই? ছয় হাজার টাকা। পাইকারি দামে দিচ্ছেন, একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
দশটা নিলেও পাইকারি ভাই।
এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, টু পার্টের হবে,
এই যে আলমিরা ভাই, টু পার্টের, এটার ভিতরে ভাই দেখেন, না নিলে কিন্তু অনেকজন বিশ্বাস করবে না।
দেন সেল সিস্টেম করে দিছে, এবার আবার কোট হ্যাঙ্গারও করে দিছে, গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন।
এই যে হ্যাঁ, কোট হ্যাঙ্গার, একটা ডয়ারও থাকবে। হ্যাঁ, গোপন ডয়ার ভাই।
টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখে কিন্তু লক করে রাখতে পারবেন।
জি ভাই, অবশ্যই ভাই।
টু পার্ট আলমিরার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা, একদম পানির দামে ভাই।
এগারো হাজার টাকা। পানির দামে দিয়ে দিচ্ছেন। এটি একটা খাটে কালেকশন ভাই,
এই যে দেখছেন বাংলা লিঙ্ক কালার ভাই।
কালারটা দেখলেই মনটা শান্তি ভাই, অসাধারণ কালার এবং ফিনিশিং কিন্তু।
জি ভাই, জি ভাই, এটা মিডিয়াম সাইজের ভাই।
এটা হবে মিডিয়াম সাইজের। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। চৌকির দামে কাঠ দিচ্ছে ইমন ফার্নিচারে। একটা আসল মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু।
এই যে আঁচল মডেল। জি ভাই, জি
আসল মডেল প্রথমত দেখাচ্ছে, এটা কিন্তু হবে মিডিয়াম সাইজ। যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু নিয়ে এটা ব্যবহার করতে পারবেন।
মিডিয়াম সাইজ। জি ভাই, এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো।
এগুলো কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা আছে সাত হাজার টাকা, সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে, অনেক গর্জিয়াস হবে, এটাও সাত হাজার টাকা।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে, এটাও সাত হাজার টাকা। যেটা নেবে মাত্র সাত হাজার টাকা।
জি ভাই,
তার মানে চৌকি কিনতে গেলেও সাত হাজার টাকা লাগে, এখানে খাট কিনতে পারবেন সাত হাজার টাকায় ইমন ফার্নিচারে।
সাত হাজার টাকা ভাই ইমন ফার্নিচারে।
একটা ওয়াল শোকেস ভাই, থ্রি পার্টের হবে এটা,
এই যে হ্যাঁ থ্রি পার্টের, এটা কিন্তু টু পার্টে ভাগ করতে পারবে।
দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি ভাই, দুইটা ডয়ের দুইটা পাল্লা, আর ভিতরে কিন্তু আমরা কালার করে দিছি ভাই।
নিচে দুটো টায়ার দুটো পাল্লা,
অনেকে আছে জি ভাই কালার করে না, অনেকজনে আছে কালার করে না, এমনি দিয়ে দেয় ভাই, আমরা ওরকম নাই।
ভেতর বাইরে সেম টু সেম ফিনিশিং। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি যাচাই বাছাই করে কেন।
এগুলো কত রাখতেছেন ভাই?
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা ইমন ফার্নিচারে ভাই।
দশ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচারে। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে নিয়ে একটা আছে দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
এটাও পড়বে দশ হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এই একটা খাটে গেল,
এই যে সবচেয়ে ভাইরাল হিট কালেকশন ভাই, একদম হিট কালেকশন।
একদম হিট কালেকশন, এটা
আর এই যে ডিজাইনটা দেখেন আপুদের জন্য ভাই, হ্যাঁ করা ডিজাইন, আবার গোলাপের বাগান লাগাই দিছি ভাই।
একদম কোরা ডিজাইন ভাই। ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, দুইটা করে ডাসা হবে।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি অনেকদিন ব্যবহার করতে পারবে। পায়াগুলো আপনি মেহগুনি অরিজিনাল কাঠ, মালয়েশিয়ান এমবিএড এর তৈরি।
আর ডিজাইন হবে মালয়েশিয়ান উডকাটের। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার। পিছনে আরেকটা কালার ভাই,
এই যে নিয়ে একটা ভাই, এটা হচ্ছে আপনার রিং মডেল।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
জি ভাই, এটাও মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ভাই, বন্ধ করতে হবে ভাই।
এটার প্রাইস কত ভাই? সাত হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
জি আটষট্টি হাজার গ্রামে ভাই।
কেউ যদি বেডরুম সেট কিনতে চায়
ভাই অবশ্যই বেডরুম সেট যদি কেউ নিতে চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওর উপরে থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভিডিও কলে আপনি দেখে নিতে পারবেন।
আপনি যে কোনো ডিজাইন চয়েস করে কিন্তু একটা স্ক্রিনশট দিবেন, ওই ডিজাইনে বেডরুম সেট কিন্তু চলে যাবে আপনার বাড়িতে।
জি ভাই,
নাম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার যদি ইমন ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, ছয় নম্বর শোরুম। আমার দোকানের নাম ইমন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।